আসসালাম আলাইকুম এভরিওান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো মাত্র এক কাপ আটা দিয়ে দুইটি ভিন্ন ধরনের নাস্তার রেসিপি দুইটি নাস্তা খেতেই হবে অনেক বেশি মজার তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি রেসিপিগুলো প্রথমেই শেয়ার করছি মাত্র এক কাপ ময়দা দিয়ে মুচমুচে মজাদার নিমকি বা নাস্তার রেসিপি ঘরে মাত্র এক কাপ ময়দা বা আটা থাকলেই খুব সহজেই হোটেলের মতো পারফেক্ট নিমকি বা নাস্তা ঘরেই তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা একেবারেই অল্প কিছু উপকরণে খুব সহজেই এই নাস্তাগুলো তৈরি করা যায় আর একবার তৈরি করলে মাস জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যায় তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন এক চা চামচ পরিমাণ চিনি আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো চিনি ব্যবহার করতে পারেন স্বাদ মতো লবণ চা চামচ পরিমাণ কালো জিরা দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এমনভাবে মেশাতে হবে যেন হাতে মুঠি করলে দলা পেকে যায় এ পর্যায়ে মেশানো যত ভালো হবে নাস্তা খেতে ঠিক ততটাই খাসতে হবে ভালোভাবে মেশানোর পরে দেখুন হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে এবার অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানি একবারে অ্যাড করা যাবে না তাহলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে সব ডো তৈরি করে নিচ্ছি ডো একেবারেই রেডি হয়ে গেছে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এর ফাঁকে একটা মিশ্রণ তৈরি করে নেব এর জন্য ছোটো একটা বাটিতে চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশানোর পরে এই মিশ্রণের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে এখন সাইডে রেখে দিচ্ছি আগে থেকে যে ডো রেডি করে রেখেছিলাম পনেরো মিনিট পর দেখুন আরও কতটা সফট আর মসৃণ হয়েছে এখন ডোটাকে আবারও ভালোভাবে মথে নিচ্ছি মধ্যে নেওয়া হয়ে গেছে এবার একটা বোর্ড নিয়েছি বোর্ডের উপরে সামান্য ময়দা ছড়িয়ে দিচ্ছি এবার ডো পুরোটাই বোর্ডে নিয়ে নিচ্ছি ডোটাকে চারটি ভাগে ভাগ করে নিচ্ছি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় পিস করে ভাগ করে নিতে পারেন এখন একটা লেচি হাতে নিয়ে এইভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি আমি নাস্তাগুলো ছোট ছোট করে তৈরি করব এর জন্য চারটি লেচি কেটে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো বা বড়ো সাইজের নাস্তা তৈরি করে নিতে পারেন সবগুলো একইভাবে গোল করে নেওয়া হয়ে গেছে এবার একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি এখন এই লেচিটাকে রুটি তৈরি করে নিচ্ছি রুটি তৈরি করার জন্য সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়েও এই কাজটি করতে পারেন এবার একটা রুটি তৈরি করে নিচ্ছি রুটি একেবারেই পাতলা করে তৈরি করতে হবে রুটি যতটা পাতলা হবে নাস্তা খেতে ঠিক ততটাই ক্রিস্পি হবে একেবারে পাতলা করে রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে দেখুন রুটির পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি এবার আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ রুটির উপরে দিয়ে পুরোটাতেই খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি পুরোটাতেই ব্রাশ করা হয়ে গেলে রুটির এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি এই কাজটি একটু চেপে চেপেই করতে হবে আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন পুরোটাই মোড়ানো হয়ে গেলে হাতে সাহায্যে এইভাবে কয়েকবার ঘুরিয়ে নিচ্ছি রোলের মতো তৈরি করা হয়ে গেছে এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি কেটে নেওয়া হয়ে গেছে এখন একটা নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন এইভাবে নিয়ে প্রথমে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি এরপর বেলুনের সাহায্যে বেলের রুটি তৈরি করে নিচ্ছি ছোট রুটি তৈরি করা হয়ে গেছে এবার এর উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি ব্রাশ করা হয়ে গেছে রুটির এক পাশ থেকে অপর পাশ ওপরে এইভাবে তুলে দিচ্ছি এরপর আবারও ব্রাশ করে আরেক পাশ ওপরে তুলে দিচ্ছি আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি প্যানে তেল হালকা গরম হয়েছে একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টুলোতে রেখে নাস্তাগুলো ভাজতে হবে কোনোভাবেই চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না তাহলে নাস্তার ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে না একটু সময় নিয়ে এই নাস্তাগুলো ভাজতে হবে এতে করে নাস্তার ভিতর পর্যন্ত একেবারে ক্রিস্পি হবে দেখুন কয়েক সেকেন্ড পর নাস্তাগুলো একা একাই ফুলতে শুরু করেছে নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত বারবার চেড়ে ভাজতে ভাজতে দেখুন নাস্তা সুন্দর কালার চলে আসছে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে এবার একটা স্ট্যানারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি এই নাস্তা একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবার আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা দিয়ে একেবারে দোকানের মতোই মজার খাজা বা নাস্তার রেসিপি ঘরে থাকা একেবারেই অল্প উপকরণে একদম সহজভাবে এই খাজাগুলো তৈরি করা যায় এই খাজাগুলো দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও অনেক বেশি মজার একবার তৈরি করলে বাসর ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে খাজা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন স্বাদ মতো লবণ চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই পর্যায়ে মেশানো যত ভালো হবে নাস্তা খেতে ঠিক ততটাই মজার হবে এমনভাবে মেশাতে হবে যেন আটা হাতে মুঠি করলে দলা পেকে যায় দেখুন আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে তার মানে আটাগুলো একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে এবার অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে শব্দ তৈরি করে নিচ্ছি আমরা নর্মাল রুটি পরোটার যেই ডো তৈরি করি একই রকম ডো তৈরি করে নিচ্ছি এই ডো একেবারে নরম বা একেবারে শক্ত হবে না একদম সফট ডো হবে ডো রেডি হয়ে গেছে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য এই দশ মিনিটে চিনি শিরা তৈরি করে নিচ্ছি এর জন্য একটা প্যান নিয়েছি প্যানে দিচ্ছি হাফ কাপের কাপ দিয়ে দুই কাপ পরিমাণ চিনি একই কাপে মেপে তিন কাপ পরিমাণ পানি এবার অ্যাড করছি দুইটি এলাচ এলাচের মাথা করে দিয়েছি এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে প্যান চুলাই বসিয়ে অনবরত নেড়ে ঝেরে রান্না করছি আর ওয়েট করছি বলক আসা পর্যন্ত বলক এসে গেছে এখন পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি সাত মিনিট রান্না করার পরে দেখুন শিরা অনেকটাই ঘন হয়ে আসছে আপনারা যদি এই টাইমটা রান্না করতে না চান তাহলে অবশ্যই এক কাপ চিনির সাথে এক কাপ পরিমাণ পানি অ্যাড করবেন এতে করে চিনি শিরা শুধুমাত্র একটা বলক দিয়ে নিলেই হয়ে যাবে এবারের সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ লেবুর রস এতে করে শিরার মধ্যে যেই চিটচিটে ভাব থাকে সেটা আর থাকবে না শিরা একেবারেই রেডি হয়ে গেছে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি এবার আগে থেকে যে ডোর রেডি করে রেস্টে রেখেছিলাম সেটা দেখুন আরও কতটা সফট হয়েছে এখন এটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি মথে না হয়ে গেলে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি আমি একটা ছুরির সাহায্যে ছয়টা লেচি কেটে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচি কেটে নিতে পারেন এবার একটা লেচি হাতে নিয়ে এইভাবে চেপে চেপে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি সবগুলো আমি একইভাবে বলের মতো তৈরি করে নিয়েছি এবার একটা লিচি বোর্ডে নিয়ে সামান্য আটা ছড়িয়ে রুটি তৈরি করে নিচ্ছি এই রুটিগুলো অবশ্যই পাতলা করে তৈরি করতে হবে কোনোভাবেই মোটা করে তৈরি করা যাবে না মোটা করে তৈরি করলে নাস্তার ভেতরে ক্রিসপি হবে না রুটিগুলো আমি ঠিক কতটা পাতলা করে তৈরি করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন ঠিক এইভাবেই সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি এবার বোর্ডের ওপরে রুটি নিয়ে নিচ্ছি এখন একটা ছোট বাটিতে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি দেখুন ঠিক এভাবেই এই মিশ্রণ তৈরি করতে হবে এখন এই মিশ্রণ থেকে চা চামচ পরিমাণ মিশ্রণ রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি এখন একটা ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি আপনারা চাইলে এই কাজটি হাতের সাহায্যেও করতে পারেন এবার এর উপরে আর একটা রুটি সমান করে বসিয়ে দিচ্ছি এর উপর আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি এরপর আবারও আরেকটা রুটি বসিয়ে দিচ্ছি সবগুলো রুটি আমি একইভাবে এইভাবে বসিয়ে নিচ্ছি ছয়টা রুটি এক সমান করে সেট করে নিয়েছি এখন এর উপরে একটা বেলুনের সাহায্যে হালকা চেপে চেপে বেলে নিচ্ছি অবশ্যই হালকাভাবে বেলে নিতে হবে একেবারে চাপ দিয়ে বেলা যাবে না এখনের এক পাশ থেকে মরিয়ে মরিয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি এই কাজটি অবশ্যই শক্তভাবেই করতে হবে হালকাভাবে করতে গেলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে এবার সামান্য পানি দিয়ে এই পাশটা সিল করে দিচ্ছি যাতে করে পরবর্তীতে খুলে না যায় এখন একটা ছুরির সাহায্যে যে কয়টা নাস্তা তৈরি করব সেই কয়টা ভাগে কেটে নিচ্ছি আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এবার এখান থেকে একটা নিয়ে দেখুন কতটা সুন্দরভাবে কাটা হয়েছে এখন এটাকে বেলুনের সাহায্যে হালকা বেলে নিচ্ছি আমি কিভাবে কাজটি করছি ভালো করে লক্ষ্য করুন খুব বেশি বেলার দরকার নেই এরকম সেপ আসলেই হয়ে যাবে সবগুলো নাস্তা আমি একইভাবে রেডি করে নিয়েছি এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে জুলে একটি প্যান বসিয়েছি প্যানে তেল হালকা গরম হয়েছে একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি এ পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে রেখেছি চুলার হিট বাড়িয়ে রান্না করলে দেখা যাবে উপরে দ্রুত কালার চলে আসবে পুড়ে যাবে ভেতরে কাঁচাই থেকে যাবে নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে বারবার নেড়ে ছেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আর এই নাস্তাগুলো কিন্তু দেখুন আপনা আপনিই ফুলে যাচ্ছে নাস্তাগুলো একটু সময় নিয়েই ভাজতে হবে এতে করে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে যাবে ভাজতে ভাজতে দেখুন সুন্দর কালার চলে আসছে নাস্তাগুলো একদম ভাজা হয়ে গেছে এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো তুলে নিচ্ছি দেখুন নাস্তাগুলো ভাজার পর কতটা ক্রিস্পি হয়েছে এবার আগে থেকে রেডি করে রাখা শিরার মধ্যে নাস্তাগুলো ডুবিয়ে এক মিনিটের মতো রেখে তুলে নিচ্ছি এতে করে নাস্তাগুলো খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভিজিয়ে নিচ্ছি ভিজিয়ে তুলে নিচ্ছি এই নাস্তাগুলো খুব বেশি সময় ধরে ভিজিয়ে রাখার দরকার নেই আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন একটা খাজা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরেও কতটা রসালো হয়েছে আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ